হ্যালো বন্ধুরা, welcome back to my channel, welcome to new blog. আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। তো খুব জোরে কথা বলতে পারছি না, জানি না কতটা কথা শোনা যাচ্ছে। তো অনেকদিন পরে তোমাদের সামনে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। ব্লগ বলবো না, মানে কি বলবো, দৈনিক কাজের যে ব্লগ সেই ভিডিও নয়। আর অনেকদিন যাবত তোমাদেরকে ভিডিও দিইনি আমি, তোমরা জানো ভালো করেই। তো কি বলতো, তোমাদের তো বারবারই বলি আমি, মানে ভয়েস দিলেই বলি যে শরীর ভালো না থাকলে কোনো কিছুই ভালো লাগে না। তো সে যাই হোক, আমি যে জার্নিটার ভেতর থেকে যাচ্ছি এখন, মানে কি বলবো, মন মাইন্ড সবসময় তো ভালো থাকে না, তাই সবটা শেয়ার করতে পারি না তোমাদের সামনে। তো সে যাই হোক, আজকে তোমাদের সামনে একটা হ্যাঁ অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। তো সকলকে বলি, যেহেতু গতকালকে দীপাবলি, সকলকে দীপাবলির আগাম শুভেচ্ছা, অভিনন্দন। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু জয়েন্ট হচ্ছে তাদেরকে অনেক অনেক welcome. কারণ হ্যাঁ, কী বলতো, পুরনো নতুন সব বন্ধু মিলেই একটা ছোট্ট পরিবার গড়ে ওঠে। তো কি বলতো, এখন কন্টিনিউ ভিডিও দিতে পারছি না, হ্যাঁ, তার জন্য হচ্ছে কেউ আনসাবস্ক্রাইব করে দিও না। কিছুদিন পর থেকেই অবশ্যই কন্টিনিউ ভিডিও আসবে। ওই যে বলি তোমাদেরকে সবসময় যে একটা যে কোনো জিনিস ভালোবেসে করলে তার মধ্যে যদি কি বলবো মানসিক শান্তি না খুঁজে পাওয়া যায়, তাহলে সেই কাজটা দেখবে করতে ভালো লাগে না। আর মানসিক শান্তি বলতে এই কারণেই বলছি, কি বলতো, কখনো মুড অফ, কখনো শরীর ভালো না, কখনো মন ভালো না, তো ওই জন্য কন্টিনিউ ভিডিও দিতে পারছি না। তো চলো এত বক বক না করে, যেহেতু দীপাবলি মানে বুঝতেই পারছো ধনতেরাস, আর ধনতেরাস মানেই সোনা রূপো। আর সোনার উপর মানে কি বলবো, যেইভাবে চচ্চর করে দাম বেড়ে যাচ্ছে, তো সেখানে দাঁড়িয়ে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে সোনা কেনা অসম্ভব ব্যাপার, এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছে। তো চলো সোনা ধনতেরাসের জন্য কিনিনি। হ্যাঁ, তোমরা তো সকলেই জানো যে আমি একটা কি বলবো ভালো জার্নির ভেতর দিয়ে যাচ্ছি। তো সামনেই রয়েছে বেবি শাওয়ার, মানে স্বাদের অনুষ্ঠান আমার। তো স্বাদের অনুষ্ঠানের জন্য মা আমাকে একটা গিফট করেছে, তো সেটা ধনতেরাস আর স্বাদ দুটোর মধ্যে, মানে দুটো মিলিয়েই হয়ে গিয়েছে আর কি। দুটো দুটো অনুষ্ঠানের জন্য একটা জিনিস হয়ে গিয়েছে। আর হচ্ছে যেহেতু ওই যে বললামই তোমাদেরকে যে স্বাদের অনুষ্ঠান আছে, তার জন্য একটা শাড়িও দিয়েছে মা। শাড়িটা আগে থেকে কেনা হয়ে গিয়েছে, স্বাদের অনুষ্ঠান সামনে অবশ্যই ব্লগ আসবে। তো চলো তোমাদের সাথে একটুখানি শেয়ার করব শাড়িটা কেমন লাগছে আর গয়নাটা কেমন লাগছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। চলো তোমাদেরকে আগে দেখাই, বেশি কথা বলবো না, কারণ কি বলতো ভিডিও কন্টিনিউ দিতে পারছি না, আর বেশি কথা বলে কোনো লাভ নেই যাকে বলে। তো চলো শাড়িতে আমি হচ্ছে ব্লাউজ পিসটা কেটে নিয়েছি, তো ওই কারণে খাপ থেকে দেখাতে পারছি না, এইভাবে করে বের করে দেখাচ্ছি। খাপ থেকে বের করে ব্লাউজ পিসটা কাটা হয়ে গিয়েছে। তো তোমাদেরকে দেখাই শাড়িটা কেমন লাগছে, অবশ্যই জানিও। আর এমনিতেও সকলে বলে সাধে হচ্ছে লাল শাড়ি পরতে, তো ঠিক লাল ঠিক নিলাম না, ওই যে আর কি হয় না লাল খয়েরি, এটা একটা ডুয়াল টোনের শাড়ি। অবশ্যই তোমরা কিন্তু জানাবে শাড়িটা কেমন লাগছে।
এই যে দেখো, দাঁড়াও, দেখো গায়ে ফেলেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। লাল সরাসরি নিলে কেমন যেন লালটা ঠিকঠাক, মানে বিয়ের সিজনে লালটা ভালো লাগে, একদমই লাল তাই জন্য নিলাম না, দুধে আলতা কালারটা নিইনি। এটা দেখো একদম পুরো হয় না ডিপ মেরুন, যেটা ডিপ মেরুনের উপরে ডুয়েল টোন। ডুয়েল টোন মানে কি বলতো, লাইটে না একটুখানি ডুয়েল টোন একটা ভাব দেবে আর কি শাড়িটা। তো এটা নিয়ে নিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও কমেন্টে। আর এটা এখনও ব্লাউজ পিস মানে কি বলতো তাড়াতাড়ি নিয়েছি তো বানাতে পারিনি, তো নর্মাল একটা ব্লাউজ দিয়ে পরে নেবো, পরে ব্লাউজ পিসটা বানিয়ে নেবো। শাড়িটা সেলাই করা হয়ে গিয়েছে কেটে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও কিন্তু শাড়িটা কেমন লাগছে। তো এটা মা দিয়েছে, মানে বাপের বাড়ি থেকে দেওয়া হয়েছে আর কি। চলো তোমরা সকলে সকলে কিন্তু কমেন্ট করে জানাবে। আর তার সঙ্গে আমি কি বলবো, একটা গয়না বলবো না, মানে গয়না নিতে গিয়েও নিতে পারিনি, সোনার গয়না, গোল্ড যেটাকে বলছি, গোল্ড নিতে গিয়েও নিতে পারিনি এই কারণে, কারণ প্রচুর দাম, প্রচুর, মানে আমাদের মতন ফ্যামিলি থেকে বিলং করে এক লাখ পঁচিশ হাজার নয়, এক লাখ আঠাশ হাজার হয়ে গিয়েছে। এক লাখ আঠাশ হাজারে গয়না কেনাটা অসম্ভব ব্যাপার হয়ে গিয়েছে। মানে যখন যাচ্ছি না মার্কেটে তখন ভাবছি যে না এই টাকা দিয়ে তো এটা হওয়া সম্ভব নয়, এরকম হচ্ছে ব্যাপার। দশ গ্রাম সোনার দাম এত। তো সে যাই হোক, কি নিয়েছি তোমাদেরকে এবার দেখাবো সেটা। কিছু তো একটা নিতে হবে, তো যে কোনো কিছু সোনা রূপো মিলিয়ে যে কোনো একটা কিছু নিয়ে নিয়েছি। এই যে দেখো কি নিয়েছি বলো তো, তোমরা গেস করো কি নিয়েছি। চলো অবশ্যই দেখাচ্ছি আমি কি নিয়েছি। দেখো যেহেতু সোনা কেনার মতন পরিস্থিতি নেই বা সোনার দাম এত পরিমাণ, সোনাটা হ্যাঁ কি বলবো কেনা অসম্ভব হয়ে গিয়েছে, একদমই পারবো না জানো তো সোনা কিনতে। তো সেজন্য দেখো একটা এই যে মুখ যে পলাগুলো হয় না, রূপোর মুখ পলাগুলো, এই একটা নিয়েছি। এই যে দেখো তোমরা কতটা দেখতে পাচ্ছ জানি না, পাশে আমি ছবি দিয়ে দেবো এখানে দেখো। এটা বেশ ভালো লাগছিল আমার, তো এই কারণে দেখো নিয়ে নিয়েছি। মানে আমাদের মতন মধ্যবিত্ত ফ্যামিলিতে মানে আর কিছুদিন পর হয়তো রূপোটাও কিনতে পারবো না, এরকম হচ্ছে ব্যাপার আর কি। তো সে যাই হোক, দেখো রূপোর একটা পলা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও, শাড়িটা কেমন লাগছে অবশ্যই বলো, আর এই পলাটা কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও।
এটা আর আজকে হাতে পরলাম না, অবশ্যই সাদের দিন তো পরবো, হ্যাঁ তোমরা তোমাদেরকে দেখাবো অবশ্যই সবটা। আর সাদের আগের দিন বলেছিল, মানে দোকান থেকে যেহেতু নিয়েছিলাম ধনতেরাসে, তো ওই জন্য বলেছিল ধনতেরাসের দিনই হাতে পরতে। তো নতুন জিনিস আমি একেবারে সাদের দিনই পরবো, তাই আর ধনতেরাসে পরলাম না। তো সে যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো, সোনা গয়না রূপো হিরে কেনার মতন কোনো পরিস্থিতি নেই, তো এতটুকুনি মা পেরেছে, তাই এতটুকুনি দিয়েছে আপাতত। এটা হ্যাঁ মাই দিয়েছে। তো চলো, শাড়ি আর এই যে যেটা তোমাদেরকে দেখালাম রূপোর পলা, মুখ পলা আর কি, কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, প্রচণ্ড গরম লাগে এখন আমার, ওই জন্য তোমাদের সাথে যেই এতটুকুনি সময় কথা বলছি তাতেই আমি হাঁপিয়ে যাচ্ছি, এত বেশি কষ্ট হচ্ছে। আর ভিডিওটা আমি দুদিন ধরে বানাবো বানাবো করেও বানাতে পারিনি, তাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম ছোট করে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, শাড়ি গয়না কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানিও। আর সেই সঙ্গে হ্যাঁ, আজকের ভিডিওর পরে হয়তো একদম সাদের ভিডিও আসবে তোমাদের সামনে, মানে বেবি শাওয়ারের অনুষ্ঠানের ভিডিও। তো ওই কারণে তোমাদের সকলকে, মানে আমার পরিবারের সকলকে আমার তরফ থেকে আমার বেবি শাওয়ার অনুষ্ঠানে নেমন্তন্ন রইল, সকলে চলে এসো। তো সে যাই হোক, যারা প্রথমবার আমার ভিডিওটা দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো ভিডিওটা। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।